হযরত ওমরের জমানার একটা ঘটনা শোনাই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বসে আছেন, ঠিক এমন সময় লোকের একটা যুবক ছেলেকে ধরে নিয়ে আসছে। ধরে নিয়ে আসার পরে হযরত ওমর বলেন, লোকেরা, তোমরা এই যুবক ছেলেটাকে কেন ধরে নিয়ে আসছো বলো? লোকেরা বলল, হুজুর, এই ছেলেটা আমাদের বৃদ্ধ বাবাকে পাথর মেরে হত্যা করে ফেলছে, আল্লাহর আইন অনুযায়ী আমরা ফায়সালা চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ঠিক আছে যুবক, বলো তুমি কি তাকে হত্যা করেছো? যুবক ডাক দিয়ে বলল, আমিরুল মুমিনিন, হ্যাঁ আমি বৃদ্ধ লোকটাকে হত্যা করে ফেলছি। যুবক বলো, কেন তুমি হত্যা করছো, কারণ কি? তখন ওই যুবক ডাক দিয়ে বলল, আমিরুল মুমিনিন, আমার একটা উটের বাচ্চা ছিল, বাচ্চাটা দেখতে খুব সুন্দর। এই বাচ্চাটা খেলতে খেলতে এই বৃদ্ধের খেজুর বাগানে চলে যায়। খেজুর বাগানে যাওয়ার কারণে ওই বৃদ্ধ একটা পাথর এনে পাথর নিক্ষেপ করে আমার ছোট্ট উটের বাচ্চার চোখ বের করে ফেলে দিয়েছিল। আমার আদরের উটের বাচ্চা চোখ বের করে দিয়েছে, আমি সহ্য করতে পারি নাই। আমিরুল মুমিনিন, আমি একটা মস্ত বড় পাথর হাতে নিয়ে বৃদ্ধের মাথা বরাবর মারছিলাম। আমি জানতাম না এই পাথরের এক আঘাতই বৃদ্ধ মারা যাবে। হুজুর, হত্যা করার উদ্দেশ্যে আমি তারে পাথর মারি নাই, আমি তাকে ব্যথা দেওয়ার জন্য পাথর মারছিলাম, কিন্তু হুজুর পাথরের আঘাত সহ্য করতে না পেরে বৃদ্ধ মারা গেছে। আমিরুল মুমিনিন ডেকে বলল, যুবক, তুমি যেহেতু তাকে হত্যা করছো, আল্লাহর আইন অনুযায়ী তুমি এখন আসামি, মৃত্যুদণ্ড প্রাপ্ত। ফয়সালা হলো, তুমি যেহেতু হত্যা করছো অতএব তোমাকেও হত্যা করতে হবে, তোমার রায় ফাঁসির মৃত্যুদণ্ড তোমাকে দেওয়া হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কি যুবক ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, আল্লাহর আইনের প্রতি আমি মাথা নত করলাম, আমি জানি আল্লাহর বিধান মোতাবেক আপনি আমাকে হত্যা করবেন, কারণ ওমরের ফয়সালা এমন ফয়সালা, আল্লাহর আইনের চুল পরিমাণ ডান বাম হবে না, আমি জানি আমিরুল মুমিনিন, তবে আপনার কদমে আমার একটা ছোট্ট আর্জি, আমাকে তিন দিনের জন্য জামিন দেন। এ যুবক পোলাপান, ভালো করে শুনে রেখেন, মহিলারা যারা আছেন তারাও শুনেন, খালি লিপস্টিক মাইরেন না। লিপস্টিক মাইরে রাস্তাঘাট দিয়ে কারে দেখাবার চান আমি বুঝি না। অন্য বেটারে দেখায় আপনার লাভ কি? লিপস্টিক আপনার স্বামীর দেখাবেন, অন্য বেটারে লিপস্টিক দেখায় লাভ কি? কারে দেখাইতে চান, কি বুঝাইতে চান আপনারা? আমরা বুঝি তো।
পুত্র জন্ম দিলে এরকম সন্তান জন্ম দেন, দুনিয়াতে সুখ কবরে সুখ পাবেন। সন্তান জন্ম দিলে এরকম সন্তান জন্ম দেন, আমানতওয়ালা সন্তান, আমানতওয়ালা সন্তান জন্ম দেন। মা খুব মনোযোগ দিয়েন। ছেলেটা ডাক দিয়ে বলল, হুজুর তিন দিনের জামিন আপনি আমাকে দিবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বললেন, যুবক তিন দিনের জামিন তুমি কি জন্য চাও? ছেলেটা ডাক দিয়ে বলল, হুজুর আমি এই জন্য জামিন চাই, আপনি যদি আমাকে হত্যা করেন মেরে ফেলে দিতে পারেন, কিন্তু আমার একটা ছোট ভাই আছে, আমার আব্বা জান মারা গেছেন, আব্বা মারা যাওয়ার সময় আমার ছোট ভাইয়ের জন্য কিছু সোনা দানা টাকা পয়সা আমার আব্বা আমার জন্য বরাদ্দ করেছিল, আমার ছোট ভাইয়ের জন্য বরাদ্দ করেছিল, অর্ধেক আমাকে দিয়েছে, অর্ধেক আমার ছোট ভাইটাকে। আমার বাবা আমার কাছে ছোট ভাইয়ের আমানত সোনা দানা টাকা পয়সা দিয়ে একটা সিন্দুকের মধ্যে ভরে দিয়েছিলেন, আমি ওটা মাটির নিচে পুঁতে রাখছি, আমার ভাইটা বড় হবে তারপরে তার আমানত আমি বুঝাই দিব। হুজুর এখন যদি আপনি আমাকে হত্যা করেন তাহলে আমার ভাইয়ের আমানত নষ্ট হয়ে যাবে, যাইতে লাগবে একদিন, আসতে লাগবে একদিন, মাঝখানে একটা দিন, আমি আমার ভাইয়ের আমানত বুঝাই দিয়া ওমরের আদালতে আবার ফিরে আসব। হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, যুবক রে তুমি ফিরে আসবা কি করে বিশ্বাস করব আমি? তোমার জামিনদার কে নিবে, কে জামিনদার হবে বলো? যুবক যুবতীরা ভালো করে শুনে নাও আমানত কি। মুসলমান শায়েস্তাগঞ্জবাসী শুনে যান আমানত কি। নবী বললেন কিয়ামতের আগে আলামত হবে বাহাত্তরটা আলামতের সুগরা, তার একটা আলামতের নাম ওদাউল আমানা, আমানতের খেয়ানত। এত পরিমাণে হবে স্ত্রী স্বামীর আমানত নষ্ট করবে, স্বামী স্ত্রীর আমানত নষ্ট করবে, বন্ধু বন্ধুর আমানত নষ্ট করবে, প্রতিবেশী প্রতিবেশীর আমানত নষ্ট করবে, টাকা হাওলাত নিবে দিতে চাবে না, টাকা নিবে আর দেবে না, দোকানদার কাস্টমার ঠকাবে, কাস্টমার দোকানদার ঠকাবে, মসজিদ কমিটি মসজিদের টাকা চুরি করে খাবে, রাষ্ট্রীয় সম্পদ আর মানুষেরা রাষ্ট্রের কর্মকর্তারা নিজের সম্পদ মনে করে করে ভোগ করে করে রাষ্ট্রের জনগণের হক মেরে মেরে রক্ত চুষে খাবে। কি কথা কন না কেন, ঠিক কিনা?
বহু আছে রাষ্ট্রের সম্পদ নিজের মনে করে খেয়ে ফেলতেছে। ওরে বাপ রে বাপ, খা। আঠারো কোটি মানুষ কিয়ামতে মামলা করবে, একজন না তো। এদেশের যে কয়জন নাগরিক সব কয়জন নাগরিক মামলা করবে। খাইতে থাক, কতদিন খাবি, কতদিন? হাত্তা শুরুতুমুল মাকাবির, খবর পর্যন্ত, এরপর আর খাওয়ার সুযোগ নেই ভাই। কি কথা কন না কেন, ঠিক কি না? সে যেই হোক, আমার ভাই আর বন্ধু, বাপ আর সন্তান, আত্মীয় স্বজন, বন্ধুবর্গ, কোনো লাভ নেই। মামলা আদালতে, আল্লাহর আদালতে জমা হয়ে যাচ্ছে প্রতিনিয়ত। হযরত আমার বলতেছে, যুবক রে, কে তোমার জামিনদার নিবে, জিম্মাদারি নিবে বলো? দেখো মদিনাতে কোনো জিম্মাদারি তুমি পাও কিনা। যুবক তাকায় দেখে কেউ জিম্মাদারি নাই, কেউ তারে চিনে না। দেখলেছেন আবু যর গিফারি নামক একজন সাহাবী দাঁড়ানো। ডাক দেয় বলেন, আমিরুল মুমিনিন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু আমার জিম্মাদার হবে। হযরত ওমর ডাক দিলেন, আবু যর, আপনি কি তার জিম্মাদারি নেবেন? আবু যর বললেন, হ্যাঁ আমিরুল মুমিনিন, আপনি ছেলেটাকে জামিন দিয়ে দেন, আমি তার জিম্মাদারি নিলাম। ছেলেটা চলে গেল। হযরত ওমর বলেন, আবু যর, এত বড় রিস্ক তুমি কেন নিলে? তারে তুমি চিনো না, যদি ফিরে না আসে হত্যার দিয়া তো তোমার উপর বর্তায় যাবে। আবু যর বলেন, হুজুর, আমার মন বলে সে ফিরে আসবে, আমার মন বলে সে ফিরে আসবে। যুবক চলে গেছে। তিন দিন পরে ওমরের আদালত আবার বসা। আসর নামাজের পরে ছেলে আসবে ফিরে, সন্ধ্যার আগে, সূর্য ডোবার আগে আসবে। হায় হায়, সূর্য ডোবার ভাব এসে গেল, সূর্য কুসুম আকৃতি নিয়ে নিল। তখনও যুবক আসে না, কারণ কি? হযরত সাহাবীরা কেঁদে ফেললেন। বাদীদেরকে ডাক দিয়ে বলেন, বাদীরা রে, মামলা উড্ড করে নাও, আজকে একটা যুবকের জন্য নবীর একজন সাহাবী আজ মারা যাবে, নবীর একজন সাহাবী মারা যাবে, তোমরা মামলা উঠায় নাও। বাদীরা বললেন, না, বাবার হত্যার ফয়সালা না নিয়ে আজকে আমরা যাব না। হযরত সাহাবীরা কাঁদতেছে, ওমরের রায় তো পরিবর্তন হবে না, বাদীর আসামির মামলা এখন জামিনদারের ঘাড়ে চাপবে, ছেলে যদি না ফিরে আসে। এমন সময় দেখে এক যুবক দৌড়ায় দৌড়ায় হাঁপায় হাঁপায় আসে।
সালাম দিয়ে বলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেই যুবক ফিরে আসছে, হাঁপায়া হাঁপায়া বলল, আমিরুল মুমিনিন, আমি আবার ফিরে আসছি। আবু যর গিফারি নবীর সাহাবী, আজকে তিন দিন ধরে আপনাকে কষ্ট দিয়েছি, ক্ষমা করে দিবেন। আমি আমার ভাইয়ের হকগুলি মিটাইয়া ভাইয়ের সম্পদ দিয়ে বুঝাই দিয়ে আমি চলে আসছি। আল্লাহর আইনের প্রতি মাথা নত করার জন্য আমি চলে আসছি, জানি আমার মৃত্যুদণ্ড হবে। হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আহা, এত ভালো ছেলে আজকে মারা যাবে, এত বড় আমানতদার ছেলেটা আজ মারা যাবে। বাদীরা ডাক দিয়ে বলল, আমিরুল মুমিনিন, আমাদের মন পরিবর্তন হয়ে গেছে। যেই ছেলেটা ভাইয়ের হক আদায় করার জন্য তিন দিনের জামিন নিয়ে ওমরের আদালত থেকে ফিরে যে আবার ওমরের আদালতের স্বেচ্ছায় হাজির হয়, আমাদের আর বোঝার বাকি নাই, ছেলেটা আমাদের বাবাকে ইচ্ছা করে হত্যা করে নাই, ভুলবশত হত্যা হয়ে গেছে। হুজুর, আমরা বাদীরা মামলা উঠেই নিলাম, তারে মাফ করে দিলাম, ওমরের আদালত যেন তারে ক্ষমা করে দেয়। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর পথে যদি উদখুলু ফিস-সিলমি কাফা, কেউ যদি পরিপূর্ণ মতো আল্লাহর পথে চলে, ইজ্জত আল্লাহ তারে বাড়ায়। কি কথা বল না কেন? জোরে বলেন, ইজ্জত আল্লাহ তারে বাড়ায় দেয়। এই জন্য আল্লাহ বলেছেন উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ মতো আসো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের ইত্তেবা করিও না। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, সে তোমাদের প্রকাশ্য দুশমন, তোমাদেরকে ঠকাবে, হটকারিতা করবে, নাফরমান বানাবে। শয়তান বলতেছে, আল্লাহ তোর একটা বান্দাও বেহেশতে ঢুকতে দেব না, তোর ইজ্জত জালালের কসম, ধোঁকা দি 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 জাহান্নামী বানাবো। আল্লাহ ধমক দিয়ে বলেন, এই শয়তান শুনে রাখ, তুই আমার বান্দাকে ধোঁকা দি দি পাপিষ্ঠ করে জাহান্নামী বানাবি, তুইও শুনে রাখ, আমার বান্দা গুনাহ করার পরে আমার কাছে ক্ষমা চাইতে দেরি হবে, আমি রব আমার বান্দার জীবনের গুনাহ মাফ করতে দেরি করব না। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জোরে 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 জোরে। তাহলে কি দোয়া হবে? কথা বলেন, দোয়া কি চলবে না বন্ধ হবে? আমাদের দেশে অনেকে দোয়া বন্ধ করে দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে, বুঝবেন এটা শয়তানের দালাল। ও শয়তানের দালালি করার জন্য আসছে। রাত দুটো বাজে এখন, শয়তানের দালাল চিনিয়ে দিয়ে গেলাম। শয়তানের দালাল চিনতে এত দলিল লাগে না, শয়তানের দালালে সারা দেশ ভরে গেছে।
আ মুসলমান, হাসান বসরি ডাক দিয়ে বলতেছে, মা কি কারণে জান্নাত পাইলা বলবা কি? মেয়েটা ডাক দিয়ে বলতেছে, হুজুর ওই গোরস্থানের পাশ দিয়ে একজন আল্লাহর ওলি যাওয়ার সময় দুরূদ শরীফ পড়ে সে দোয়া করছিল, দুরূদ শরীফ পড়ে গোরস্থানবাসীর জন্য দোয়া করে গিয়েছিল। ওই দুরুদের খাতিরে দোয়ার কারণে আমার আল্লাহ ওই গোরস্থানের সত্তর হাজার বাসিন্দা, গোরস্থানের সত্তর হাজার কবরবাসীর জীবনের গুনাহগুলি আমার মাওলা মাফ করে দিয়ে এই সত্তর হাজারকে আমার আল্লাহ জান্নাতি বানাইছে।
বেয়াদবি মাফ করবেন, আপনি কত কালেকশন করছিলেন, রাত অনেক হয়ে গেছে, জিকির তো আছে, কালেকশন
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, না আমারও শেষ করে দিছি, আমি জানি তো টাইম এসে গেছে, কারণ এত রাত্রে তো আর বেশি করার সুযোগ নেই, ওয়াজ শেষ। তাহলে বলেন, হাসান বসরি কোন জমানার মুসলমান? ইমাম হুসাইনের জমানার মুসলমান। সেই জমানা তো গোরস্থানের পাশে মুসলমান দুরূদ শরীফ পড়ে দোয়া করছে, ওই জমানায় বেদাত হইল না, বর্তমান জমানায় এসে বেদাত হইল কেন? হ্যাঁ, একদল আছে বুকে হাত বেঁধে নামাজ পড়ে, ওরা ওদের ফতোয়া কি জানেন? ওই যে আমার শহীদুল্লাহ বাহাদুর সাহেব মুফতি সাহেব তিনি বলে গেছে, ওগার অনেক ভুল টুল মনে ধরাই দিয়ে গেছে আপনাদেরকে, আজকে বাসভুষ দিয়ে গেছে। তো শুনে যান, ওরা বলে কি জানেননি, কবরে যাবেন শুধু সালাম দিবেন, আর বাকি যা করবেন সব বেদাত। কত বড় শয়তান চিন্তা করে। হ্যাঁ, হাসান বসরির জমানায় মুসলমান দুরূদ শরীফ পড়ে আল্লাহর ওলিরা কবরের পাশে দোয়া করলো। ইমাম হুসাইনের জমানার মুসলমান সাহাবীদের জমানায় কবরের পাশে দাঁড়ায় দুরূদ পড়ে দোয়া হতো, আর আজকে ওরা বেদাতের ফতোয়া দিচ্ছে। তার মানে শয়তান দেশে বেরিয়ে গেছে, টুপিওয়ালা শয়তান, দাড়িওয়ালা শয়তান, জুব্বাওয়ালা শয়তান। কথা কর ঠিক কিনা বেঠিক? আপনাদেরকে সতর্ক করে যাই, জবাব বন্ধু আপনাকে সতর্ক করতেছি, সাবধান। এগুলি ভয়াবহ ফিতনা, ঈমান হারানোর ফিতনা, কবর ধ্বংস করার ফিতনা, মুসলমানকে শেষ করে দেওয়ার ফিতনা। আমাদের সমাজ আজকে রন্দে রন্দে ঢুকিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন আয়েক শায়েক হাবিজাবি দিয়ে। মোহতারাম, আল্লাহ আমাদের প্রত্যেকের কবুল করুক, সকলে বলে না আমিন। বাজান, এই কবরওয়ালারা দোয়ার প্রতীক্ষায় তাকায় রয়েছে। মাহফিল থেকে আজকে দোয়া হবে, দোয়ার কারণে কত কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়। একদিন মাটি ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। কত মানুষ এই বড়চরের মাটির নিচে চলে গেল, আর কোনদিন তারা ফিরে আসে নাই। আমরাও চলে যাব, আর ফিরে আসার সুযোগ নাই। কত মানুষের কবর নিশ্চিহ্ন হলো, পাশে দাঁড়ানোর মতো কেউ নাই। একশো বছর পর আমরা আর কবরের পাশেও দাঁড়ানোর কোনো লোক থাকবে না। তাই জন্য আপনাদেরকে বলে দিয়ে যাই, বাপ, আহা, কবর বড় ভয়াবহ জায়গা, দোয়ার বড় প্রয়োজন, দোয়ার বড় দরকার। এই মাহফিল থেকে আজকে তাহাজ্জুদের সময় আজকে মন খুলে দোয়া হবে, তাহাজ্জুদের সময় দোয়া মঞ্জুর হয়ে যায়। জৌফুল লাইলিল আখির, শেষ রাতের দোয়াগুলি কবুল হয়ে যায়। সুন্নি মুসলমান শায়েস্তাগঞ্জবাসী, আজকে এই জমিনের মাটির নিচে যারা কবরে দোয়া হয়ে যাবে, দোয়া তো হবেই, মাহফিল শেষ হয়ে যাবে, দোয়া শেষ, মাহফিল শেষ, জান্নাতের বাগানও শেষ হয়ে যাবে। রাত তাহাজ্জুদের সময় চলতেছে রানিং। এই সময় আপনাদের কাছে চাইবো, বলবেন হুজুর আগামী বছর কি আছেন, বাবা মার কথা মনে করে, দাদা দাদির কথা মনে করে বলবেন আগামী বছরের মাহফিলের পোস্টারটা আমি দিয়ে দিব। একজন আল্লাহর বান্দা কে আছেন, বলবেন হুজুর পোস্টারটা আমি দিয়ে দিব। মিন ক্বাবলি যায়রে ফাঁকি দিয়া রে সোনার আদর, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া।
হুজুর এক মহিলা কলি এক হাজার টাকা।
ও আদম রে পাক ধরিয়ে গেছে দাড়ি, দন্ত বাঁচে গুটা চারি, সমন জারি গিয়াছে করিয়ারে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। আরে
প্রজেক্টরটা রয়ে গেছে, প্রজেক্টর গতবার মহিলা দিছিল।
প্রজেক্টরটা লয়ে গেছে। গত বছর মহিলারা দিছিল, এই বছর মহিলারা যদি না দেয় তাহলে যেন ঠাডা পড়ে।
মা বোনেরা তাড়াতাড়ি দেন, মহিলারা দিবে। প্রজেক্টর আর প্রজেক্টর আল্লাহ ডরাইছে, এর প্রজেক্টর ঠাডা বললে বিপদ।
হুজুর এক মহিলা কলি এক হাজার টাকা, কলি কলি নামে এক মহিলা এক হাজার টাকা।
মা হ্যাঁ, কলি নামে এক মহিলা এক হাজার টাকা পাঠায়। মার সবাইকের নাম মারহাবা। ও মা বোনেরা, আপনারা প্রজেক্টরটা দিয়ে দেন দুই তিনজনে মিলে দে। হ্যাঁ ঠিক আছে, চিনি বেশি দিছি নাকি রে? আর তেলের গাড়ি তেলে চালার দরকার, আমার তেল শেষ আজকে, সেই জোর তো শুরু করছি, তেল আজকে সাইজ হয়ে গেছে আমার আজকে।